ডিমটা নিক্ষেপ করা হয়েছে সেই ব্যক্তিটিকে যাদের কারণে পুরো একটি স্বাধীন দেশ আজকে জঙ্গি রাষ্ট্রে পরিণত হয়েছে আমি যখন এই খুনি এই ফ্যাসিস্ট এই টেরোরিস্ট আক্তারকে এই নিউ মাটিতে আসা শুনছি এবং তার সাথে আমার আজকে সরাসরি এয়ারপোর্টে দেখা হয়েছে আমি কোন নিজেকে কন্ট্রোল করতে পারিনি আমি ভাবি নাই আমি চিন্তা করি নাই যে এখানে ডিম নিক্ষেপ করলে আমি অ্যারেস্ট হব কিনা হব না এখানে আইনে কি আছে বা আইনে কি নেই আমি যখনই এই টেরোরিস্ট আক্তারকে দেখেছি সাথে সাথে আমার ৩২ নম্বর বাড়ির কথা মনে হয়েছে সাথে সাথে বাংলাদেশের সাড়ে চার কোটি আওয়ামী লীগ নেতাকর্মী এবং সমর্থকদের কথা মনে হয়েছে এবং আমি একজন আওয়ামী লীগের ক্ষুদ্র কর্মী হিসেবে যুবলীগের একজন কর্মী হিসেবে আমি মনে করেছি আমার এই জায়গা থেকে যে যদি আমি এই টেরোরিস্ট আক্তারকে ডিম নিক্ষেপ করতে পারি অন্তত পক্ষে বাংলাদেশের সাড়ে চার কোটি আওয়ামী লীগের নেতা কর্মী একটু হলে মাস পরে শান্তিতে নিঃশ্বাস নিতে পারবে এই জন্য অবৈধ সন্তান আহ নেতা আপনার আক্তারকে আমি ডিম নিক্ষেপ করেছি এবং এখানে আমি আহ পরিষ্কার করে আমি স্লোগান দিয়েছি টেরোরিস্ট আক্তার ডেফিনেটলি আপনারা জানেন ইতিমধ্যে ওরা টেররিস্ট এবং তারা বাংলাদেশকে যে জঙ্গি রাষ্ট্রে পরিণত করেছে বাংলাদেশে আজকে যেভাবে আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে তারা নির্যাতন করছে এখন তারা যেভাবে আওয়ামী লীগের সমর্থকদেরকে নির্যাতন করছে এইরকম টেরোরিস্টদেরকে এই দেশে আমেরিকার মতো দেশে ওয়েলকাম জানানো যায় না কখনো এই যে আপনি আপনারা যখন অন্য কোন নেত্রী কি নেতাকর্মীকে কর্মী সঙ্গে ছিল তখন যখন আপনারা আক্তার তুষার ভাই দেখেন এখানে এনসিপির আরেকজন মহিলা নেত্রী ছিল কিন্তু আপনারা দেখেছেন আমাদের এইটাই হচ্ছে আমাদের আওয়ামী লীগের শেখ হাসিনার কর্মীদের এবং তাদের মধ্যে পার্থক্য দেখেন এই যে মেয়েটা যে ছিল আমি ওনার নামটা তাসনিম যারা তাসনিম যারা উনি কিন্তু আমার থেকে মাত্র এক হাত দূরে ছিল আমি চাইলে ওই মেয়েকে ওইখানে অনেক বড় কিছু ঘটনা ঘটে দিতে পারতাম কিন্তু বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা আমাদের দল এটা কিন্তু আমাদেরকে কখনো শিক্ষা দেয় নাই আমাদের পরিবার আমাদেরকে এটা কখনো শিক্ষা দেয় নাই আপনারা দেখেছেন ওনারা গোপালগঞ্জে গেছে আমাদের কিন্তু আহ ওনাদেরকে ও মেয়েকে মানে এইভাবে কোনো আঘাত করা হয় নাই আপনারা আজকে দেখেছেন তাসনিম যারা আমি আপনি নিশ্চয় ইতিমধ্যে আমার ভিডিও ফুটেজটা দেখেছেন তা কিন্তু কিন্তু আমার ছিল। আমি অনেক বড় কিছু করতে পারতাম। আমরা এই শিক্ষা নেই নেই আমাদের দল আমাদেরকে শিক্ষা দেয় নাই এটা আমাদের আদর্শের সাথে যায় না তবে আপনারা দেখেছেন বাংলাদেশে কিভাবে মহিলা এবং মেয়ে নির্যাতন হচ্ছে ভাই আপনি সাংবাদিক আপনি আমার চেয়ে আরো বেশি জানেন বাংলাদেশে কারাগারের ভিতরে পর্যন্ত আমাদের ছাত্রলীগের বোনেরা আমাদের বিভিন্ন মা বোনেরা কিন্তু কারাগারের ভিতরে থাকতে পারতেছে না আজকে বাংলাদেশের কোনো মা তার মেয়েকে দিনে দুপুরে স্কুলে দিতে পারতেছে না ভাই বাংলাদেশে আওয়ামী লীগের আওয়ামী লীগের সভানেত্রী বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন তখন কিন্তু রাতে বাংলাদেশের দিনে মেয়েরা স্কুল করত রাতে চাকরি করত তুষার ভাই আপনারা কিন্তু রাত কিন্তু আজকের বর্তমানের বাংলাদেশে কিন্তু ভাই চাকরি তো করা দূরের কথা মা তার সন্তানকে স্কুলে পর্যন্ত দিচ্ছে না কারণ এই এই বাংলাদেশকে জঙ্গি করেছে। এবং তারা যেইভাবে নারী নির্যাতন করছে যেভাবে দর্শন করছে আমি কিন্তু এখানে চাইলে অনেক বড় ঘটনা ঘটাতে পারতাম কিন্তু আমি বঙ্গবন্ধুর আদর্শের একজন সৈনিক জননেত্রী শেখ হাসিনার একজন কর্মী আমি কিন্তু এই এই খারাপ মেটির পাশেও কিন্তু আমি যাইনি এবং ওরে কিন্তু কোন ধরনের কোন বাক্য পর্যন্ত ব্যবহার করিনি তো ভাই আপনারা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে দেখতে পেরেছেন আপনারা যেই সময়ে ঘটনাস্থলে যখন এয়ারপোর্টে ছিলেন তখন কি মির্জা ফখরুল ইসলাম আলমগীর বা জামায়াতের নেতাদেরকে দেখা গেছে গেছে নাকি শুধু ভাই সত্য কথা কি দেখেন ওই সময় যে আমাদের যে মাতার যে টেম্পারটা ছিল ওইখানে কে ছিল কে ছিল না আমরা দেখি নাই ভাই ওই সময় আমাদের আমার আপন মায়ের পেটের বায়ু যদি আমার চোখের সামনে থাকতো আমার মাথায় তখন কাজ না ওই সময় সাথে সাথে কথা মনে হয়ে গেছে ওই সময় সাথে সাথে সাড়ে তিন হাজার পুলিশকে যে পুরানো হয়েছে ওই কথা মনে হয়ে গেছে ওই সময় মনে হয়ে গেছে আমাদের বাংলাদেশ আওয়ামী যুবলীগের শত শত নেতাকর্মীদেরকে কর্মীদেরকে যেইভাবে তারা জ্বালাও পুরাও করে দিনে দুপুরে হত্যা করেছে ওই জিনিসগুলো আমার মাথায় এসেছে মির্জা এবং জামাতের নেতা নেতারা তার সাথে ছিলেন কিনা আমার চোখে পড়ে নাই হয়তো বা আমি পরবর্তীতে ভিডিও দেখবো দেখে বুঝতে পারবো যে ওনারা সাথে ছিলেন কিনা ছিলেন না এই যে আরেকজন ব্যক্তির কথা শোনা যাচ্ছে যে মোহাম্মদ ইউনুসের প্রেস সচিব যিনি ইতোমধ্যেই নানান কারণে আলোচিত তাকেও কি ধাওয়া দেওয়া হয়েছিল এরকম একটি কথা আমরা শুনতে পাচ্ছি মানে আপনি কি ওই যে গার্বিজ শফিকের কথা বলতেছেন এই সফিক সাহেবের যদি ভাগ্য ভালো শফিক সাহেব আজকে মিজান চৌধুরী সহ আমাদের আওয়ামী লীগের নেতা কর্মীদের সামনে পড়ে নাই তো ভাই যদি এই ডাস্টবিন শফিক আজকে এখানে পড়তো আমরা তো আক্তারকে ডিম নিক্ষেপ করে নিজেকে কন্ট্রোল করেছি গাড়ির সামনে রাস্তার মধ্যে শুয়ে আক্তারকে আধা ঘন্টা আমরা অবরোধ করে রেখেছি এই ডাস্টবিন সফিককে যদি পাইতাম না কসম কুদার এখানে রক্তের বন্যা কিন্তু বসে যাইত ভাই কারণ এই ডাস্টবিন শফিক আমাদের মমতাময়ী মা বঙ্গবন্ধুর কন্যা আঠারো কোটি মানুষের নয়ন মনে শেখ হাসিনাকে নিয়ে কিভাবে খারাপ মন্তব্য করেছে কিভাবে কিভাবে কি করেছে আমি সেই শব্দ ব্যবহার করতে চাই না তবে আপনাকে এত আশ্বস্ত করতে পারি যদি সাতাইশ তারিখের ভিতরে সাতাইশ সেকেন্ডের জন্য যদি ডাস্টমিন শফিক কে নিউ ইয়র্ক কোনো জায়গায় পাই হয় মারবো না হয় মরবো আমরা শেখ হাসিনার